আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম পাত্র পাত্রীকে দেখতে পারবে, বিবাহের পূর্বে ছেলে মেয়েকে দেখতে পারবে। তো এখন ছেলে মেয়েকে দেখার কয়েকটা মূলনীতি আছে, এই বিষয়গুলোকে সামনে রেখে দেখতে পারবে। তো বিষয়গুলো আজকে বলছি, এখানে 6টি কথা বলবো। নাম্বার 1, শুধুমাত্র বিয়ে করার উদ্দেশ্যেই দেখতে পারবে। তো ছেলে নিজে মেয়েকে দেখতে পারবে, ছেলের সাথে তার আত্মীয় স্বজনের মধ্যে কোনো পুরুষ লোক দেখতে পারবে না। অনেক ক্ষেত্রে হয় সাথে ছেলের বাবা, চাচা অথবা মামা, ভাই অথবা দুলাভাই, এমন অনেকেই দেখতে চায়। ছেলে ছাড়া অন্য কেউ দেখতে পারবে না, অর্থাৎ অন্য কোনো পুরুষ দেখতে পারবে না। মহিলারা তো অবশ্যই দেখতে পারবে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। 2 নম্বর বিষয় হচ্ছে পাত্র অর্থাৎ ছেলে মেয়ের কতটুকু দেখতে পারবে। তো এটা ছেলে মেয়ের দুই হাত কবজি পর্যন্ত দেখতে পারবে, পা টাকনু পর্যন্ত দেখতে পারবে, আর হচ্ছে চেহারা মুখমণ্ডল এই অংশটা দেখতে পারবে। সমাজের মধ্যে দেখা যায় যে অনেক সময় মাথার কাপড় ফেলে চুল দেখায়, এটা উচিত না, এটা বৈধ নাই। ঠিক অনুরূপভাবে শরীরের অন্য কোনো অংশ, শরীরের কাপড় চোপড় সরিয়ে দেখানো বৈধ নাই, অন্য কোনো অংশ দেখতে পারবে না। 3 নম্বর কথা হচ্ছে পাত্র পাত্রী অর্থাৎ ছেলে মেয়ে পরস্পরে কথাবার্তা বলতে পারবে, একে অপরের সাথে কথাবার্তা বলতে পারবে। এই ক্ষেত্রে কেউ কারো শরীর স্পর্শ করতে পারবে না। যদিও বিষয়টা স্পষ্ট হয়ে গেছে, তারপরে বলে রাখলাম, কথাবার্তা বলতে পারবে, সেক্ষেত্রে কেউ কারো শরীর টাচ করতে পারবে না। 3 নম্বর গেল। 4 নম্বর হচ্ছে পাত্র যখন পাত্রীকে দেখবে তখন অবশ্যই পাত্রীর সামনে তার কোনো মাহরাম পুরুষ থাকা জরুরি। মাহরাম পুরুষদের মধ্যে কোনো একজন মাহরাম পুরুষ সামনে উপস্থিত থাকা জরুরি। যদিও কেউ উপস্থিত না থাকে তাহলে ছেলে এবং মেয়ের খালওয়াত বা নির্জনতা দেখা দেয়। এই নির্জনতা বিবাহের পূর্বে বৈধ নেই। সেজন্য মেয়ের যে মাহরাম যে সকল পুরুষ আছে তাদের মধ্যে কেউ অবশ্যই সেখানে পাশে থাকবে, সামনে থাকবে, অথবা কমপক্ষে ওই রুমের মধ্যেই থাকবে, তাদেরকে কথা বলার সুযোগ করে দিবে। 4 নম্বর। 5 নম্বর বিষয় হচ্ছে ছেলে মেয়ে, পাত্র পাত্রী উভয়ে স্বাভাবিক সাজসজ্জা গ্রহণ করতে পারবে। স্বাভাবিক সাজসজ্জা গ্রহণ করতে পারবে, কিন্তু কোনো ধরনের ধোকার আশ্রয় নিতে পারবে না। স্বাভাবিক সাজসজ্জা যেটা আছে এটা অবশ্যই গ্রহণ করতে পারবে, এটা দোষের কিছু নেই, কিন্তু ধোকার বিন্দুমাত্র আশ্রয় নিতে পারবে না। যেমন কথার কথা, ছেলে বা পাত্র সে যদি তার কোনো কারণে দাড়ি পেকে থাকে অথবা চুল পেকে থাকে, এটাকে কালার করে, কালো কালি দিয়ে কালার করে সেখানে গেল, এটা ধোকার আশ্রয় নেওয়া হলো, এটা জায়েজ নেই। ঠিক অনুরূপভাবে মেয়ের চেহারা যদি অসুন্দর হয়, কালো হয়, ঠোঁট কালো হয়, এগুলোতে মেকআপ করে একেবারে অনেক সুন্দর বানিয়ে ফেললো, এটা ধোকার আশ্রয় নেওয়া হলো, এটাও জায়েজ নেই। কথার কথা, মেয়ে খাটো, তো হাই হিল যেটা উঁচু জুতা হয়ে থাকে, এই জুতা পরলো, শাড়ি পরলো, সেখানে ধোকার আশ্রয় নিল, এটা জায়েজ নেই। 5 নম্বরে গেল। 6 নম্বর হচ্ছে যে দেখার পরে ছেলে মেয়েকে কোনো গিফট দিতে পারবে কি না? যে হ্যাঁ, অবশ্যই। দেখার পরে ছেলে মেয়েকে কোনো গিফট বা হাদিয়া দিবে, এটা কোনো অলংকার হতে পারে, ইসলামিক বইপত্র হতে পারে, কিতাবাদি হতে পারে, নগদ অর্থও হতে পারে, এটা দোষের কিছু নেই। এরপরে আরেকটা মৌলিক বিষয় হচ্ছে যে পাত্র পাত্রীকে দেখবে, এটা এখানে যে কটা নীতিমালা বলা হলো এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকা। এমন না যেটা সমাজের মধ্যে কোনো কোনো এলাকায় দেখা যায় যে ছেলে মেয়ে দুইজনকে একত্রে ঘুরতে অনুমতি দেওয়া হয়েছে, তারা 2 দিন 4 দিন ঘোরাফেরা করে, বিভিন্ন জায়গায় যায়, হোটেলে যায়, মার্কেটিং করতে যায়। এই যে অবাধ মেলামেশা, এটা কোনোভাবেই জায়েজ নেই। যেই নীতিমালাগুলো আমরা বললাম এগুলো সামনে রেখে একে অপরকে দেখতে পারে, কথাবার্তা বলতে পারে, কিন্তু দুইজনে দুইজন কোথাও ঘুরতে গেল, মার্কেটিং করতে গেল, এইভাবে একে অপরকে বোঝাবুঝি করলো 6 মাস 1 বছর, এরপরে বিবাহের সিদ্ধান্ত নিল, এটা কোনোভাবেই বৈধ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।